কিন্তু শ্রদ্ধা রেখে মানুষের কথা বলি। আর নিঝুম সাহেব সমস্যা হচ্ছে কি, তিনি তো ব্যারিস্টার সলিসিটার দুইটাই ডাবল, বুঝছেন? যার কারণে উনি যে কমন সেন্সের কথা বলেন, মনে হয় যে আমরা মানে আসছি জঙ্গল থেকে আর উনি আসছেন আপনার কোথা থেকে, I don't
এটার মানে এটা না রেজা ভাই, এটার মানে এটা না।
আমি না না হ্যাং
আমি কিন্তু বলার সময় বলেছি যে তার মানে এই না, না না রেজা ভাই, আমি কিন্তু বলেছি তার মানে এই না যে, না না, যা সেটা বলে রাখি,
না না, আপনি যখন কথা বলছেন আমি কিন্তু কথা বলি নাই, আপনি আমার কথা শুনতে হবে আপনাকে। না, আপনি আমার কথা শুনতে হবে। আপনি যখন কথা বলছেন আমি
আমি শুনবো। আমি বলেছি যে আপনাকে অশ্রদ্ধা করে আমি কিছু বলি নাই।
আমি বলছি যে আমি যখন কথা বলবো কেউ কথা বলতে পারবেন না, কারণ আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনছি আপনার কথাগুলো।
না না, আমি বলছি না, আপনাকে জাস্ট ধরা দিচ্ছি, যেহেতু অভিযোগটা আমার দিকে।
না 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 না, আপনি আমার বলার পরে আপনি বলবেন। আপনি যদি এখন মনে করেন আপনি সব জানতা, তাইলে তো হবে না।
আচ্ছা
আমি সব জানতা তো আমি বলি নাই রেজা ভাই, আপনার একটা অভ্যাস আছে মাথা গরম করেন, লিসেন, মাথা গরম করবেন না আমার সাথে, মাথা গরম করে চিল্লাচিল্লি করে করে শোনেন, আমি আপনার শোনেন শোনেন, listen to me, listen to me, listen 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 to me.
আরো মানুষ জানে, আপনাকে বুঝতে হবে। না না, মাথা গরম আমি করতেছি না, মাথা গরম তো আপনি করে দিচ্ছেন আমাকে। আপনি বলতেছেন আমার common sense নাই।
আপনি আমার সাথে চেঁচামেচি করবেন না, চেঁচামেচি করবেন না,
প্লিজ প্লিজ, আমি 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 উভয়ের কাছে হাত জোর করে মাপ চাই।
চেঁচামেচি করবেন না আপনি আমার সাথে।
আমি হাত জোর করে মাপ চাই।
আমি আপনাকে যথেষ্ট ভদ্রভাবে বলেছি যে ভাইয়া আপনার কমন সেন্স নাই, এটা আমি
নিঝুম ভাই,
আমি আমি শুনেন শুনেন,
বলিনি।
নিঝুম ভাই, রেজা ভাই, প্লিজ প্লিজ।
আমি চেঁচামেচি করতেছি না, আমি চেঁচামেচি করতেছি না, আপনি করতেছেন।
কথা বলবেন সম্মানের সাথে, আপনার সাথে চেঁচামেচি করবেন না, আপনি চেঁচামেচি করবেন না।
আপনাকে আমি বলছি যে আমি শ্রদ্ধা রেখে বলতেছি, আপনি চেঁচামেচি করবেন না।
আরে রাখেন মিয়া, কোত্থেকে আপনি উল্টাপাল্টা কথাবার্তা বলেন? আপনি কে, কোত্থেকে আসছেন?
নিঝুম ভাই, নিঝুম ভাই,
এইভাবে কথাবার্তা বলেন কেন? আপনি এইভাবে কথাবার্তা বলেন কেন?
আপনি কি আওয়ামী লীগের?
আপনার অভ্যাস চেঞ্জ করেন, আপনার অভ্যাস চেঞ্জ করেন।
আপনি কি আওয়ামী লীগের?
আপনি বেয়াদবের মতো কথাবার্তা বলেন কেন? আপনি আবার বেয়াদবের মতো কথাবার্তা বলে। এই বেয়াদবের সাথে আমাকে এনেছেন কেন? আমি এই প্রোগ্রামটাকে লিড করছি, আপনি এই বেয়াদবটাকে এখান থেকে সরান, এই বেয়াদবের সাথে সরান।
রেজা ভাই, রেজা ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই,
আপনি ওয়াকি ভাইয়ের সাথে আমাকে আলাদাভাবে প্রোগ্রামে আনবেন, এই বেয়াদবটাকে এনেছেন কেন? কিচ্ছু জানে না, অভদ্র, অশিক্ষিত কোথাকার, একটা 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 গারল, একটা স্টুপিড, একটা স্টুপিড বেয়াদব কোথাকার, একটা এত বড় একটা বেয়াদব, এ পড়ালেখাই জানে না, পড়ালেখা পর্যন্ত এ তো আমার ম্যাট্রিক পাসও না, এ পড়ালেখাই করেনি, এ কোত্থেকে উঠে এসেছে বেয়াদব কোথাকার,
নিঝুম নিঝুম ভাই, ভাই আমি মাপ চাই ভাই, নিঝুম ভাই, রেজা ভাই, প্লিজ প্লিজ please please please.
বল আমাকে,
ছাগল কোথাকার, এই ছাগলটা কোত্থেকে আসছে? তার কোটটা পরে এসেছে আবার, এ তো পড়ালেখাই জানে না, কার সাথে কিভাবে কথাবার্তা বলে।
নিঝুম ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই,
আপনি ওকে মিউট করেন, আপনি ওকে মিউট করেন, মিউট করেন আপনি ওকে, আপনি মিউট করেন,
না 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 না, এখন তো
আপনি ওকে মিউট করেন, আপনি মিউট করেন।
না না, প্লিজ প্লিজ প্লিজ, আমি মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই, দুই হাত করে মাপ চাই, প্লিজ প্লিজ
এই স্টুপিডটা কোত্থেকে এসেছে? এত বড় সাহস কেন? কেন এত বড় সাহস? ও কোত্থেকে এসেছে? বেয়াদব, একটা ইতর কোথাকার।
প্লিজ প্লিজ। নিঝুম ভাই, আমি অনেক দুঃখিত ফয়সাল ভাই, আমি আপনাকে এই সিচুয়েশন আমি আপনাকে ফেলাতে চাইনি। আপনি জানেন আমি আপনাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি।
না না, শুনেন, কথা বলে কি, আমি যখন কথা বলছি আমি বলছি যে শ্রদ্ধা রেখে আমি দ্বিমত পোষণ করছি, শ্রদ্ধা রেখে আমার কথাগুলো শুনেন। আর সে বলে কি কমন সেন্স নাই, মানে আমাদের কারো কমন সেন্স নাই। বারিস্টারি কোথায় পাস করতে বলবেন আমাকে? বলতে হবে সে বারিস্টারি কোথায় পাস করছে।
সে কি বলে, ফরহাদ মাজারের কি ব্যক্তিগত বিষয় টেনে আনছে, ফরহাদ মাজারের ব্যক্তিগত বিষয়, তার বউয়ের সাথে কথা বলছে, ভালো কথা। তো ইলিয়াস আলীর কি দোষ ছিল? ইলিয়াস আলী তো 5টা বিয়ে করে নাই, ইলিয়াস আলীকে কে গুম করেছে বলেন আমাকে। আমি তাকে শ্রদ্ধা রেখে কথা বলতেছি। আপনাকে বলতেছে বারিস্টার এন্ড সলিসিটার, এইটা বলতে হবে। কত বড় বারিস্টার আমরা জানি না, সে কোথায় বারিস্টারি পাস করছে, আমার প্রশ্ন তো উত্তর দেয় নাই। সে কত বড় বারিস্টার, বিয়াদবের মতো কথা বলে। আমি কথা বলতেছি, তা সে যখন কথা বলছে আপনারা কি দেখছেন যে আমি তাকে মানে কোনো কিছুতে আটকাইছি? সে তো আমাকে বলছে যে রেজা ভাই যেসব বলছেন এগুলা উনার কমন সেন্স নাই, কমন সেন্স না থাকলে আরে বাপরে, কত বড় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আইছে, সে বারিস্টারি কোথায় পাস করছে আমাকে তো বলে নাই। বলতে হবে আপনি কোথায় বারিস্টারি পাস করছেন। আমার চ্যানেল, আমি বলি আপনাকে, যখন রাজাকারদের ফাঁসি দেয় তখন চ্যানেল আইতে শাহবাগের আন্দোলন লাইভ ধরাই ঢাকা থেকে।
না, না, রেজা ভাই, উনি কিন্তু ব্যারিস্টার, আমি যতটুকু জানি। উনি এখানে এই দেশে ব্যারিস্টারি করতেছেন।
না না, উনি তো আপনি বারিস্টার, আমার কোনো আপত্তি নাই। আপনি কোথায় বারিস্টারি পাস করছেন আমি জিজ্ঞেস করছি, আপনি বলবেন না? আপনি তো বলতে হবে আপনি বারিস্টারি কোথায় পাস করছেন আমাকে বলেন। কারণ কোন বারিস্টার, কোন আইনের লোক এভাবে চেঁচামেচি করে না, আইনের লোক না। আপনি বলেন ওয়াকি ভাই বসে আছে, আমি এইভাবে বসে তার কথা শুনতে, আমি যখন কথা বলতেছি সে কথা বলবে না, আমার কথা শেষ হলে না সে কথা বলবে। এটা কি আমি অন্যায় বলছি না ন্যায় বলছি? আপনারা দুইজন আছেন, বলেন, দর্শক বলুক। সে যখন কথা বলছে আমরা কি কোন কথা বলছি? বরং আপনি প্রেজেন্টার, আপনি তাকে একটু স্মরণ করে দিচ্ছেন, আমি কিন্তু তাকে অনেক কিছু স্মরণ করে দিতে পারতাম। আমি এই কার্টিসি জানি, আমি ব্রিটেনে তাকে আমি এগুলা বুঝছি। যখন ওয়াকি আব্দুল্লাহ কথা বলবেন আমি কথা বলতে পারবো না, ওয়াকি আব্দুল্লাহর কথা বলা শেষ হলে আমি কথা বলবো। কারণ এখানে তো আমরা ঝগড়া করতে আসি, আমরা আসছি যে যুক্তি তর্ক দিয়ে আমরা এখানে টক শো করতে, আমরা আসি নাই। সে কি বলে, সে কি মনে করে তাকে, এগুলা রয়েছে কি, এগুলা সমস্যা হয়েছে কি সরকারের, এইগুলা হচ্ছে সরকারের দালাল, এগুলা দালালি করে, দালালি করে এসে এখানে লম্বা লম্বা কথা বলে। আমরা তো দালালি করি না, আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, এর জন্য সত্য কথা বলতে পারি। আপনি এই যে মনে করেন মানুষের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলে এরা, আজকে এই কাকে মৌলানা মামুনুল হককে 3টা 5টা বিয়ে দিছে, তারপর আদনানকে দিছে আরো 2টা 3টা। তো ইলিয়াস আলীর কি দোষ ছিল রে ভাই? ইলিয়াস আলী কয়টা বিয়ে করছে বলতে হবে, সালাউদ্দিন সাহেব কয়টা বিয়ে করছে বলতে হবে।
গাড়ি থেকে উনি ফোন করছে ফরিদা আপাকে। এই সেই ডিজিএফআই গোয়েন্দা সংস্থা যারা বিচারপতি সিনহাকে বের করে দিয়েছে দেশ থেকে। বিচারপতি সিনহার কি অপরাধ ছিল? সে কয়টা বউয়ের সাথে কথা বলছে, বাইর করলে না তোরা? ফাইজলামি করো, মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি করো। আমি পলিটিক্স করি, আমি রাজনীতি করি, আমার রাজনীতির বিচার হবে পলিসি নিয়ে। আমি মানুষের উন্নয়ন কতটুকু করতে পেরেছি, আমার এলাকায় রাস্তাঘাট কতটুকু করতে পেরেছি, কালভার্ট কতটুকু করতে পেরেছি, বিএনপির শাসন আমলে কতটুকু দুর্নীতি হয়েছে, হেফাজতের শাসন আমলে, এই যে হেফাজতে আপনার তারা কওমি মাদ্রাসা, হেফাজত যখন আওয়ামী লীগের সাথে থাকে তখন সে হয় সঙ্গী, আর হেফাজত যখন আওয়ামী লীগের সাথে থেকে চলে যায় তখন সে হয়ে যায় জঙ্গি। ফাইজলামি করেন। হেফাজত কাউকে এই মাননীয় প্রধানমন্ত্রীকে কওমি জননী বলে নাই, কওমি জননী উপাধি দিছে মাননীয় প্রধানমন্ত্রীকে, তখন তো ঠিকই ছিল। এখন হেফাজত আন্দোলনে নামছে, ধর এর 5টা বিয়া, এর 10টা বিয়া। আমি এর জন্য জিজ্ঞাসা করছি সে বারিস্টারি কোথা থেকে পাস করছে, সলিসিটারি কোথা থেকে পাস করছে। যদি ফরহাদ মাজহার তার স্ত্রীর সাথে কথা বলে, সেটি ব্যক্তিগত কথা, সেটি জনসম্মুখে আসে কি করে, সেটি মিডিয়া আসে কি করে, সে কিসের বারিস্টার? আমার বক্তব্য যদি আপনি রেকর্ড করতে হয়, আপনি আমাকে যদি ফোনে কথা বলেন, আপনি আমাকে পারমিশন দিতে হবে।
কিন্তু সোহাগ ভাই
ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, এই দেশে। এর জন্য আমি জিজ্ঞেস করছি সে কোথাকার বারিস্টার, সে কোথাকার সলিসিটার, আমাকে বলতে হবে।
যেটা বলছিলাম,
যদি ফরহাদ মাজহার গাড়ি থেকে ফোন করে তার স্ত্রীকে, সেটি জনসম্মুখে আসে কি করে, বলতে হবে। সেটি সরকারের কোন লোক কথা বলে না টেলিফোনে, তাদের তো কোনো কথা আসে না বাইরে। তাহলে বিরোধী দলের লোক যারা, তারা কথা বলে কি করে? তারা কথা বললেই সেটি মিডিয়া চলে আসে, দালাল মিডিয়া বাংলাদেশে। আমি বলি একটি ঘটনার কথা, এই যে ঘটনার কথা বলতে আমি ভুলে গেছিলাম।
কিন্তু সোহেব ভাই একটা প্রশ্ন জিজ্ঞেস করি আপনাকে, সেটা হচ্ছে যে আমাদের যে গুম, হ্যাঁ, এই গুম আর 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 একাধিক বিয়ে, এটা তো দুটো দুই সমস্যা।
আমাকে জি
যদি কেউ বিয়ে করে, একাধিক বিয়ে করে, ধর্মীয় মতে তো কোনো সমস্যা নাই, হ্যাঁ, যে কেউই দুই বিয়ে তিন বিয়ে করতে পারে, ধর্মীয় মতে কোনো সমস্যা নাই। কিন্তু গুম আর বিয়ে, এই দুটোকে মানুষ একসাথে করতেছে কেন? এটা আলাদা।
ওরে নিয়ে আসেন, ওরে নিয়ে আসেন, আমি তার কিছু কথা জিজ্ঞাসা করতে চাই,
না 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 না,
তার কিছু ব্যাপার আমি জিজ্ঞেস করতে চাই, নিয়ে আসেন।
রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই, আমি দুই হাত জোর করে মাপ চাই। নিঝুম ভাই এবং আপনি দুজনই আমার কাছে সম্মানিত, উনি আসবেন, কিন্তু
না না, আপনাকে আমি কোনো দোষ দিচ্ছি না। আপনি টকশোতে এসে আপনি এভাবে চলে যেতে পারবেন না। আপনার বক্তব্য তাকে, সে আমাকে বলছে বিয়াদব। আমি ঠিক আছে, আমি যদি বিয়াদবি করি আপনি আমাকে আত্মপক্ষ
উনি
আচ্ছা, আমরা একটু মিশনকে শুনি।
সমর্থনের সুযোগ দিতে হবে।
জি না, উনি আসবেন, কিন্তু উনার বক্তব্য দেওয়ার সময় আমি আপনাকে মিউট করে রাখবো, আপনি ইচ্ছা করলে কোনো কথা বলতে পারবেন না। আপনার বক্তব্য দেওয়ার সময় আমি উনাকে মিউট করে রাখবো, উনি ইচ্ছা করলে কোনো কথা বলতে পারবে না।
না, সে আমি বলি আপনাকে শুনেন, সে তো চলে গেছে, এখন কি সে আসতে চায়?
না, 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 উনি আছে, নো, নো, উনি আছেন আমাদের সঙ্গে, উনি আছেন আমাদের সঙ্গে।
সে আবার ফাইজলামি কথা বলতে চায় আমার সাথে? সে আর তো মানে শুনেন, আমার ভাই পাবলিক অ্যাক্সেস ব্যারিস্টার 4 নম্বরটা, আমার বোনের জামাই ব্যারিস্টার।
আমি জানি, আমি জানি, আমি জানি।
আমি আমার ভাইকে একদিন বলছিলাম যে তুই এখানে পাবলিক অ্যাক্সেস ব্যারিস্টার লেখস কিসের জন্য? ব্যারিস্টার কি তুই একা হইছস না আরো কিছু মানুষ তো রয়েছে? সে কোনো উত্তর দেয়নি আর। ঠিক আছে, ব্যারিস্টার এবং সলিসিটর আপনাকে বলতে হবে।
ওয়ান এট এ টাইম, মানে একজন বলবে এট এ টাইম।
হ্যাঁ, দুইটাই বলতে হবে।
তাহলে তো
আমি বলি আপনাকে, আমার তার সাথে বসার আর কোনো ইন্টারেস্ট নাই। কেন জানেন? সে বলে কি কমন সেন্স নেই।
না, না, রেজা ভাই প্লিজ আমার সম্মানের দিকে, আমার মান সম্মানটা একটু বাঁচান প্লিজ, প্লিজ আপনি যায়েন না রেজা ভাই, প্লিজ প্লিজ আপনি যায়েন না। তাহলে
শুনেন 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 শুনেন, এই কাজী হেমায়েত ভাই শুনেন, আমি শুনেন, আমাকে যদি সে চাইতে বড় গালি দিত আমি চাইতাম না, আমি যাব না, আমি শেষ পর্যন্ত আমি থাকবো।
আপনি আসেন, ঠিক হয়ে যাবে। আচ্ছা সোহাগ ভাই,
নিঝুম ভাই আছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে নিঝুম ভাই আছে, কিন্তু আমি ওনাকে স্ক্রিনে আনতেছি না। তো রেজা ভাই, আমরা ওয়াকি ভাইয়ের কাছে চলে যাচ্ছি, আমরা ওয়াকি ভাইয়ের কাছে কিছু বক্তব্য শুনি। তো তো ওয়াকি ভাই, এই যে আপনার জামাত ইসলামের এই যে নেতাকর্মীদের এই যে এতগুলো গুম হলো, এখানে অনেকেই বলতেছে যে ব্যারিস্টার আজমি তিনি পাকিস্তানে লুকিয়ে বন্ধুর বাসায় আছেন বা এই ধরনের কথাবার্তা আমরা শুনতেছি, এবং আপনি যে গুমের রেকর্ড দিলেন, তো এগুলা যদি আসলে সরকার না করে তাহলে এগুলা আসলে করে কারা?
জি জি জি, হ্যাঁ,
আমাদের নিঝুম ভাই কিন্তু অনেকগুলো যুক্তি দিয়েছেন, যে যুক্তি আমি অস্বীকার করার কোনো উপায় নাই। তো আসলে এই গুমগুলো করে কারা? এবং কিছু কিছু লোক ফিরে আসে, ফিরে এসে মুখ খোলে না, কেন তারা মুখ খোলে না? এই ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলতেন।
কারা মুখ খোলে না কারা মুখ খোলে না বলতেছেন?
যারা গুম থেকে ফিরে আসে, সাংবাদিক কাজল তিনি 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 কোনো মুখ খুলছেন না, ফরহাদ মজহার তিনি মুখ খুলছেন না। ফরহাদ মজহার আমাদের অনুষ্ঠানে এসেছে, আমরা জিজ্ঞেস করেছি, উনি বলছে এই ব্যাপারে আমি বলতে চাই না। এখন ব্যারিস্টার নিঝুম যেটা বলেছে যে অর্চনা রানীর সঙ্গে তার সম্পর্ক ছিল বা এগুলো তো ফরহাদ মজহার ক্লিয়ার করছে না, তিনি এসব ব্যাপারে কোনো কথাই বলতে চাচ্ছেন না। তো সব মিলিয়ে আপনি বিষয়টা কিভাবে দেখেন যে এরা যদি মুখ খুলতো এবং বলতো যে আমাদেরকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কেউ তো কোনো মুখ খুলছে না, কেন এরকম হচ্ছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলছি, কিন্তু দয়া করে nijum mojumdar এসছে ভাই, আমরা সবাই শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, তো ইনশাল্লাহ আপনার কথা মতোই হবে।
না না, আমি এখানে ওয়াকি ভাই,
আমরা এক একজন এট এ টাইম বলব।
আমি একটা কথা শুধু বলি, সেটা হচ্ছে যে আমি এই প্রোগ্রামটাতে থাকবো না, আমি শুধু আমার বক্তব্যটা দিয়ে এখান থেকে চলে যেতে চাই। যদি আমাকে 5টা মিনিট সময় দেন, আপনারা আলাপ করেন, আমি আমার বক্তব্যটা দিয়ে এখান থেকে চলে যাব।
একটু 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 ওয়াকিবের বক্তব্যটা শুনে আমি আপনার কাছে যাব।
তাহলে আমি প্রোগ্রাম থেকে লিভ করছি, কারণ আমি আমার সমস্ত শ্রদ্ধা ওয়াকি ভাইয়ের প্রতি। ওয়াকি ভাই বলবেন, আমি এই প্রোগ্রামে থাকা মানে হচ্ছে আমার জন্য রীতিমতো অপমানের ব্যাপার, because আমি আমার আমাকে যা বলা হয়েছে বা যেই ইস্যুসটা এখানে রেজ হয়েছে, আমি 5 মিনিটের মধ্যে এটা বলে এখান থেকে আমি ক্লিয়ার হয়ে চলে যাবো, কারণ এই প্রোগ্রামে আমার কন্টিনিউ করার কোনো ইচ্ছা নেই। আমাকে যদি সেই সুযোগটা আপনি দেন, আমি থাকবো, তা নাহলে আমি 5 মিনিট না, আমি এখানে অপেক্ষা করবো না।
নিঝুম ভাই,
কারণ এখানে ওয়াকিব যে কথাগুলো বলবেন সেই কথাগুলো আপনাদের প্রোগ্রামের কথা। এখন আমি এই প্রোগ্রামটাকে আর ওন করছি না, যেই আলোচনাটাতে আমি এসেছি সেই আলোচনাটা আমি ওন করছি না। আমার কাছে মনে হয় আমি এই আলাপটা আর চালাচ্ছি না। আপনারা যাই বলেন না কেন ওগুলো আমার কানের উপর দিয়ে চলে যাবে, আমি এগুলো নিয়ে কোনো কথাই বলবো না। যেই কথাগুলো হয়েছে একটু আগে, যেই অনভিপ্রেত ঘটনাটা ঘটেছে, আমি আমার সেই জবাবটা দিয়ে এখান থেকে চলে যাব। এখানে আমার কাছে মনে হয়, আমি আপনাকে আগেই কিন্তু বলেছি, এই প্রোগ্রাম যখন আপনি আমাকে ইনভাইট করেছেন, আমি ক্লিয়ারলি বলেছি যে রেজা ভাই উনার অসম্ভব রকমের মাথা গরম, উনি ঠিকভাবে ব্যবহার করতে পারেন না এবং উনি খামাখাই রেগে যায়। আমি কিন্তু আপনাকে বলেছি কি বলিনি মিশন ভাই?
না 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 না, নিঝুম ভাই, রেজা ভাই এবং
মিশন ভাই, আমি আপনাকে এটা বলেছি কিনা? আপনি ইয়েস অর নোতে উত্তর দেন। আপনি ইয়েস অর নোতে উত্তর দেন। আপনি বলেন নাই, আমি বলেছি কিনা যে উনি খুবই দ্রুত রেগে যায়, উনি ব্যবহার ভালো না, এটা আপনাকে আমি বলেছি? বলেছি আপনাকে আমি?
রেজা ভাই আপনার মাইকটা মিউট আছে, আমি আপনার কাছ থেকে শুনবো।
না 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 মিশন ভাই, আপনি আমাকে যদি বলতে না দেন, দেখেন ইয়েস অর নো বলেন, আমি বলেছি কিনা? আপনি তো কিছু বলেন নাই, আমি বলেছি কিনা আপনাকে এগুলা?
নিঝুম ভাই প্লিজ।
আপনি যখন আমাকে প্রোগ্রামের ইনভাইট করেছেন, যখনই আমি উনার নাম শুনেছি, আমি উনাকে বলেছি যে যেহেতু উনি দ্রুত রেগে যান, যেহেতু উনি উল্টাপাল্টা কথাবার্তা বলেন, উনার কথাবার্তার কোনো ছিঁড়ি নাই, আমি উনার সাথে আসার, আজকে আমার এত প্রোগ্রাম দেখেছেন ইউকেতে, আমার দুইটা মানুষের সাথে আজকে নিয়ে প্রবলেম হলো, একটা হচ্ছে এম এ মালেক সাহেব বিএনপির, আর হচ্ছে আজকে উনার সাথে। আর তো আমি এই পর্যন্ত শত শত টকশো করেছি, আপনারা তো আমার টকশো দেখেছেন, মানুষ আমাকে এমনও বলেছে যে আপনি এত মাথা ঠান্ডা রাখেন কিভাবে, যুক্তি দেন কিভাবে। উনার সাথে আমি এই দুইটা মানুষের সাথে টকশোটা এড়াই, এই দুইটা মানুষের সাথে ইউকেতে আমি এই দুইটা মানুষের সাথে সবসময় টকশো এড়িয়ে যাই।
রেজা ভাই অনেক টকশো করেছে।
কেন এড়িয়ে যাই? এর কারণ ওনারা মানুষ খারাপ সেটার জন্য না, আমি এই কারণে এড়াই কারণ দুজনেরই মাথা গরম। সরি, আমার কাশ হয়েছে। আমি আপনাকে আজকের প্রোগ্রামের শুরুতে ক্লিয়ারলি এই কথাটা বলেছি। আমি আজকে প্রোগ্রামটাতে আসতে রাজি হলাম কেন? দুটো বিষয়ে। একটা হচ্ছে লাস্ট টাইম যখন আপনার সাথে আমার টকশোটা ছিল, আমি আপনাকে শেষ মুহূর্তে মানা করেছি, আমার ভেতর একটা অপরাধ বোধ ছিল যে মিশন ভাইকে আমি let down করেছি, এটা আমার উচিত, কারণ আমার ব্যক্তিগত প্রবলেমটা ছিল, এটা আসলে আমার নিজের হাতেও ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তোহা ইস্যুতে আমি কথা বলতে চেয়েছি, এটা আমার আগ্রহের জায়গা, তাই আমি এসেছি। ওয়াকি ভাই যদি আজকে প্রোগ্রামে থাকবেন আমি জানতাম, তাহলে কিন্তু আমি একটা কথা বলতাম যে যাক ওয়াকি ভাই আছে, একটা ব্যালেন্স হবে, ফাইন। আমি শুধুমাত্র রেজা ভাইয়ের কথা শুনে আমি বাদ দিয়ে দিয়েছি, not because he is a bad person, no, উনি খারাপ মানুষ আমি বলতে পারি না কোনোভাবে, উনার রাগ বেশি, উনি ধুম করে রেগে যান, এটাই সমস্যা। রেজা ভাই হয়তো ব্যক্তি জীবনে অসম্ভব ভালো একজন মানুষ, সেটা একেবারেই মানে আমি নিশ্চিত তিনি ভালো মানুষও আসলে, কিন্তু উনি যে চট করে রেগে যান, তিনি যে ধুম ধারাক্কা মানুষকে এইটা সেটা বলে বসেন, শুধুমাত্র এইটার কারণে আমি উনার সাথে আসতে রাজি হইনি। কারণ কি জানেন, একজন মাথা গরম মানুষের সাথে যুক্তি বেশিক্ষণ চালানো যায় না।
নিঝুম ভাই,
আর আমি কিন্তু আমি নিজে, আমি একটা কথা বলি, আমি যথেষ্ট ধৈর্যশীল একজন মানুষ। আপনি ফেসবুকে দেখবেন, আপনি নিজের দেখেছেন শত শত মানুষ আমাকে প্রতিদিন গালি দেয় করে, আমি ঠান্ডা মাথাতে এগুলো থাকি, আমি ঠান্ডা মাথার মানুষ। একজন আইনজীবীকে ঠান্ডা মাথার মানুষ হতে হয়। এখানে দুটো উত্তর আমি দিয়ে যাব। সেটা হচ্ছে উনি আমাকে জিজ্ঞেস করেছেন আমার প্রফেশনাল, আমি কোথা থেকে ব্যারিস্টারি পাস করেছি না করেছি, এইটার উত্তর আমি দিয়ে যাব। এবং দ্বিতীয় ব্যাপার, আজকে যা হয়েছে সেটার ব্যাপারে আমি দুটো কথা বলে যাব। আচ্ছা, নাম্বার ওয়ান, আমি যেখান থেকে ডিগ্রি নিয়েছি, মানে আমি তো অস্ট্রেলিয়ান ব্যারিস্টার। আমি প্রথমে যখন অস্ট্রেলিয়া থেকে রোল সাইন করি, আমাদের ডিগ্রিটার নাম হচ্ছে ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর। কেমন? ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর আমার প্রথম প্র্যাকটিসিং আমার লাইসেন্স ছিল। পরবর্তী সময়ে আমি আপনার নিউজিল্যান্ডের হাইকোর্টে, মাথায় রাখবেন, আমি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সর্বোচ্চ আদালত, মানে একটা হচ্ছে সুপ্রিম কোর্ট আর একটা হচ্ছে হাইকোর্ট, এই দুই দেশেরই ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর। নিউজিল্যান্ডে enrol barrister and solicitor, because নিউজিল্যান্ডে আমি প্র্যাকটিসটা কন্টিনিউ করিনি, কিন্তু অস্ট্রেলিয়াতে আমার এখন পর্যন্ত প্র্যাকটিসিং লাইসেন্স আছে। এই দুটো লাইসেন্স দিয়ে ইংল্যান্ডে একটা নিয়ম আছে, আপনি যদি অস্ট্রেলিয়ান ব্যারিস্টার হন, সলিসিটর হন, তাহলে ইংল্যান্ডেও আপনি প্র্যাকটিস করতে পারবেন। কিভাবে? রেজিস্টার্ড ফরেন লয়ার হিসেবে। আমার ইংল্যান্ডে এসআর এর আন্ডারে আমার কারেন্ট লাস্ট ইয়ার পর্যন্ত আমার রেজিস্টার্ড ফরেন লয়ার হিসেবে প্র্যাকটিসিং লাইসেন্স ছিল। মাথাতে রাখবেন, this is my professional, আপনি যা বলবেন ক্রেডেনশিয়াল বলেন, প্রফেশনাল অবস্থান। তো উনি আমাকে যে প্রশ্নটা করেছে সে প্রশ্নটা বলি, আমি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে এলএলবি পাস করেছি, আমি বারেট ল করেছি ইউনিভার্সিটি অফ থেকে, কলেজ অফ ল থেকে, এবং একই সাথে আমি জুরিস ডক্টর করেছি আপনার অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়ার দুইটা ইউনিভার্সিটি থেকে, আর ইংল্যান্ড থেকে পড়াশোনা করছি। সুতরাং আমার মনে হয় না একটা টক শো এমন একটা জায়গা যে যেখানে এসে আমি আমার পড়াশোনা কি করেছি না করেছি এগুলা বলার জায়গা। তারপরেও যেহেতু অনেক মানুষ দেখেছেন, অনেক মানুষ শুনছেন, আমার মনে হয় তাদের স্বার্থে এটা বলা প্রয়োজন। এটা গেল আমার প্রফেশনাল দিকটা। দুই নাম্বার দিকটা যেটা বলছি সেটা হচ্ছে যে আমি যখন কথাগুলো বলছিলাম যে কমন সেন্স অ্যাপ্লাই করার জন্য, কমন সেন্স অ্যাপ্লাই করার জন্য, তার মানে এই না যে আমি রেজা ভাইকে মূর্খ বলছি, রেজা ভাইকে অশিক্ষিত বলছি, ব্যাপারটা একেবারেই তা না। এখন রেজা ভাই যখন তার বক্তব্য দিচ্ছে তখন রেজা ভাই বলছে না যে ওনারা সরকার দলীয়। এখন আমি যদি রেগে গিয়ে বলি আপনি আমার সরকারের দালাল বলছেন কেন, এটা আমি মানবো না। আমরা তো এগুলো বলি না, আমরা ধরে নেই যে একটা বলার সময় আমরা যখন বলি তখন আসলে ওগুলো মিন করে আমরা বলি, আমরা মিন করে বলি না। যুক্তির খাতিরে মিশন ভাই আপনাকে যদি বলি ভাই আপনি একটু এইখানে একটু কমন সেন্স অ্যাপ্লাই করেন না, তার মানে এই না আমি আপনাকে বলছি যে আপনার মূর্খ লোক, ব্যাপারটা তা না।
উনি ব্যাপারটাকে গায়ে লাগিয়ে আমাকে সব জানতা এইটা সেটা বলার চেষ্টা করছে। আরে ভাই, আমার তো ভাই এই ওয়াকি ভাই আমি যখন বললাম যে কমন সেন্স অ্যাপ্লাই করেন, ওয়াকি ভাইয়ের গায়ে লাগলো না কেন? ওয়াকি ভাইয়ের কেন মনে হলো না যে ওয়াকি ভাইকে আমি মূর্খ বলছি?
নিঝুম ভাই,
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে
আমরা এই ব্যাপারে আর আলোচনা না করি প্লিজ, আমরা আমাদের প্রোগ্রামে ফিরে আসি।
না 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 না, আমি আপনাকে বলছি, আমার এখানে একটা ক্ষমা চাওয়ার ব্যাপার আছে। সেটা হচ্ছে দর্শকদের কাছে। অনেক দর্শক আছে আমাকে ভালোবাসেন, অনেক দর্শক আছেন আমাকে পছন্দ করেন আমার ধৈর্যশীলতার জন্য, এমনকি ওয়াকি ভাইয়ের কাছেও আমার একটা দায়বদ্ধতা আছে। আমি এই প্রোগ্রামে এসেছি, রাগারাগি করেছি। দেখেন, আমি কিন্তু সবসময় চেষ্টা করি যুক্তি দিয়ে কথা বলার জন্য, তো আমি নিশ্চিত, এবং বিএনপি, জামাত, প্রত্যেকটা দলের আপনি ব্যারিস্টার মোল্লা ভাইকে একটু ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করে দেখবেন, বিএনপির অনেক লোকজন আছে জিজ্ঞেস করে দেখবেন, তারা আমার এই যুক্তির ভক্ত। আমি পড়াশোনা করে আসি টকশোতে এটার ভক্ত, সেটা আমি যতই ওনাদের সাথে ভিন্ন মত পোষণ করি না কেন, কিন্তু আমি একটা জিনিস অপছন্দ করি, সেটা হচ্ছে আমাকে কেউ যদি ব্যক্তিগতভাবে অপমান করার চেষ্টা করে। এই যে রেজা ভাই বলছে উনি কোথায়কার কোন সব জানতা হয়ে গেল, আরে ভাই এগুলা কি ধরনের শব্দ, এগুলা কি ধরনের কথাবার্তা, এগুলা তো একটা টকশোর ভাষা হতে পারে না। আপনি আমাকে বলেন যে এটা টকশোর ভাষা, আপনিও তো একজন সঞ্চালক হিসেবে এই জিনিসটা মেনটেন করেন নাই, আপনি তো থামা দিতে পারতেন। আমি তো ওনাকে বলেছি যে রেজা ভাই আমি আপনাকে এটা বলি নাই আসলে। রেজা ভাই বলছে আমার কথার সময় আপনি কোনো কথা বলবেন না। আরে ভাই, আপনি আমাকে বলছেন যে আমি আপনাকে মূর্খ বলেছি, আমি আপনাকে কমন সেন্স বলি নাই, আমি বুঝাতে চেষ্টা করছি আপনাকে আমি ওইভাবে মিন করে বলি, ঠিক আছে? সুতরাং আমি ভাই আজকের প্রোগ্রামটা থেকে লিভ নিতে চাই।
নিঝুম ভাই,
শোনেন, আমি আপনার আজকের
শুনেন, আমার ভুলের জন্য আমি দুঃখিত এবং আশা করি রেজা ভাই আপনাকে ব্যক্তিগত আক্রমণ করবে না, আপনিও করবেন না।
আমি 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 এই প্রোগ্রাম থেকে লিভ নিতে চাই।
প্লিজ প্লিজ আপনি যাবেন না, প্লিজ আপনি যাবেন না।
আমি এটাও বলে যাই যে রেজা ভাইকে আমি রাগারাগি করেছি, আমি আবারও বলি, রেজা ভাইকে যদি আমি কোনোভাবে কষ্ট দিয়ে থাকি, রেজা ভাই যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
আপনি নিঝুম ভাই, না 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 শুনেন শুনেন,
কিন্তু এই প্রোগ্রামটা আমি আর ব্যক্তিগতভাবে কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ রেজা ভাই হয়তো বা মানুষ হিসেবে অসাধারণ মানুষ, কিন্তু একজন তার্কিক হিসেবে উনি যে পরিমাণ অধৈর্য দেখান, এটা আমি আসলে নিতে পারি না।
না না আমি বলি আপনাকে, ঠিক আছে, না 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 না,
একটু রেজা ভাইয়ের কাছে শুনি, রেজা ভাই কি বলতে চাই একটু শুনি। নিঝুম ভাই একটু রেজা ভাই বলেন।
শুনেন নিঝুম ভাই, শুনেন শুনেন, আপনি বলছেন আমি রাগ করি, আমি তো সঞ্চালনা করে আসছি 2010 থেকে 9 থেকে, ঠিক আছে? আমার যদি এত মাথা গরম হইতো তাইলে আমি এত বছর সঞ্চালনার কাজ করতে পারতাম না। আমি আপনাকে বলছিলাম যে আমি যখন কথা বলি আপনি কথা বললেন না, কারণ কথা বললে হয় কি আমার মানে কি হয়ে যায়, ওই যে ছুটে যায় এটা। এর জন্য এইটাই আপনাকে আমি রিকোয়েস্ট করছিলাম। আপনি গেলেন কেপিয়া, আপনি আমাকে বলছেন আমি খারাপ মানুষ না, আপনিও তো খারাপ মানুষ না, আপনিও কেপেন কেন, আমিও কেপি কেন? ঠিক আছে, আপনি প্রোগ্রামে থাকেন, আপনি আপনার কথা বলেন, আর কেপেন না, চালাইয়া যান। উনার অনুষ্ঠান, আমি তো কোনো অনুষ্ঠান থেকে যাই না। আমি আপনার সাথে আমার ঝগড়া হতে পারে, আপনার সাথে আমার টক শোতে আর্গুমেন্ট হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে এই যে আপনি যে বলছেন যে আমার সাথে লাগে যায়, আপনি তো আমার সাথে কোনোদিন টকশো করেন না। আপনি আমার প্রোগ্রামে আসছিলেন একটি প্রোগ্রাম, এই তো। আপনার সাথে কি আমি টকশো করছি কখনো? করি নাই, একদিনও করি নাই আপনার সাথে, আজকে প্রথম। আর এর আগে যখন আপনি আমার সাথে প্রোগ্রামে আসছিলেন তখন আসছিলেন আপনি আমার গেস্ট হিসেবে, আমি ছিলাম সঞ্চালক, এই আর কিছু না। এছাড়া তো আপনার সাথে আমার কোনো টকশোতে তো কোনোদিন কোনো বাজে কথা হয়নি, কোনোদিনই তো হয়নি।
তো আপনি এটা কেমনে বলেন যে আপনার সাথে আমার মানে এর আগেও প্রোগ্রামে কি হয়েছে? আমি তো আপনার সাথে দুটো প্রোগ্রাম করেছি।
প্লিজ প্লিজ nijum ভাই প্লিজ আপনি লিভ করবেন না প্লিজ।
না না, আপনার সাথে টকশো না, আপনার সাথে আপনার গেস্ট হিসেবে আমি দুটা প্রোগ্রামে এসেছি। আমি বলি, আপনার গেস্ট হিসেবে এখন পর্যন্ত আপনার চ্যানেল আইতে আমি একবার গেছি, আর আপনার সাথে আপনার হোস্ট হয়ে আমি আপনার অনলাইন টিভিতে একবার গেছি।
হ্যাঁ, আর আজকে আপনি হ্যাঁ,
কিন্তু আপনার অন্যান্য টকশোতে আপনি রেগে যান, এই টেন্ডেন্সিটা আমি সবসময় দেখেছি।
এই তো
সেই কারণে আমি আপনাকে অ্যাভয়েড করি এই কারণে যে রাগারাগি দিয়ে টকশোটা হয় না আসলে।
না, আমি আপনি যে কমপ্লেন করছেন, আমি রাগি না। আমি বলি আপনাকে, আপনার কাছে মনে হয় যে আমি রাগিয়ে গেছি, না আমি রাগি না। আমি বলছি যে আমি যখন কথা বলি আপনি কথা বললেন, আপনি আপনার কথা বলেন, আমি আমার কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা
আর আমার কাছে আমার রিকোয়েস্ট হবে, আমার রিকোয়েস্ট থাকবে আপনার কাছে যে আপনি যখন কথা বলেন, দেখেন আপনি বলেন, ওয়াকি ভাই বলে, যে কেউ বলে, আমি কিন্তু কথা বলি না, আমি এভাবে শুনে বসে থাকি।
ঠিক আছে,
আমি যখন কথা বলবো আপনি শুনবেন, তারপর আপনি কথা বলবেন।
আর কেউ কারো উপরে ইন্টারাপ্ট করবে না।
আপনি থাকেন প্রোগ্রামে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনাকে আমি ব্যক্তিগতভাবে আঘাত করে থাকি, sincere apology, forget and forgive brother, okay? চালাই যাবেন, ওকে?
গুড গুড, দুজনই বন্ধুত্ব পাতায় নিল।
জি nijum ভাই, আমি দুঃখিত ভাই, প্লিজ আপনি যাবেন না, আমি আপনাকে অনুরোধ জানাই।
এখন প্রশ্ন করে নেন। হ্যাঁ, একটা প্রশ্ন নিয়ে যান।
থাকেন আপনি প্রোগ্রাম শেষ করে যান, কারণ প্রোগ্রাম থেকে এইভাবে বের
হ্যাঁ,
জি জি আমি তো ওয়াকি ভাই,
শুনেন, এই জন্য এই দুজনকে খাওয়াতে হবে কিন্তু, এই নিঝুম ভাইকে খাওয়াতে হবে, রেজা ভাইকে খাওয়াতে হবে।
জি আমি নিঝুমের জন্য ওয়েট করতেছি। নিঝুম ভাই লন্ডনে আসলে আমি দুজনকে একসঙ্গে হোটেল সোনার গায়ে খাওয়াবো, বুফে খাওয়াবো, 10 টাকা 10 পাউন্ডে পেট ভরা যেটা।
<laughs>
তো যাই হোক, এখন ওয়াকি ভাই আমি যেটা বলছিলাম আর কি, যে এই যে গুম খুনগুলো এরা ফিরে আসে, ফিরে এসে এরা মুখ খুলতে চায় না কেন?
জি, খুবই খুবই মানে ফ্যান্টাস্টিক একটা কোয়েশ্চেন, এবং এই চোরা চোরা কোয়েশ্চেন এটা, মানে খুন যায় না কেন এটা আমরা কম বেশি সবাই জানি। তারপরেও আমি বলছি যে দেখেন, আমাদের দেশে যদি মানে গুম খুন করার পরে বাসায় আসে, তো ওই গুম খুনের সময় সেটা কারাগারে হোক আর যে কোনো আপনার মানে যেটা হয় সাধারণত আপনার রিসোর্ট গুলো আছে, সেই রিসোর্টে গোপন অনেক বাংকার আছে। যেমন হাজী সেলিমের বাসায় বাংকার পাওয়া গেছে, হাজী সেলিমের বাসায় টর্চারের অনেক কিছু পাওয়া গিয়েছে। আপনারা সবাই স্বচক্ষে দেখছেন এই জিনিসগুলো যখন প্রথম র্যাব হাজী সেলিমের বাসায় যায়। তো সেরকম এরকম সেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলার, গোয়েবলস এদের এরকম সেল ছিল, এবং সেই সাথে সাথে এরকম বিশাল।